নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ বৃহস্পতিবার, আজ হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন। তো সুজয় তো কালকেই চলে গেছে বাড়ি, আপনাদের তো দেখালামই। তো আমরা থেকে গেলাম, তো মাঝে তারপর বৃহস্পতিবার পড়ে গেছে, ওই জন্য বললাম যে একটা দিন থেকে পরের দিন শুক্রবারের দিন চলে যাব। তো কি গরম দেখুন, গরমে বাড়ি থেকে বেরিয়েছি আর গরমে একদম ঘেমে স্নান করে গেছি, ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না এক সেকেন্ডও। তো এখন আমরা যাচ্ছি মেলা, আমাদের এখানে মেলা এসছে, expo মেলা, তো ওখানে যাচ্ছি আমি, মা, বাবা আর ডলু গোলু যাচ্ছি। তো এত গরমে মেলায় যাওয়া তো কষ্টই, তবে বাড়ি তো চলে যাচ্ছি কালকে, তো ওই জন্য আর কি আজকেই ঘুরে নিই। তো মেলায় আমরা ঢুকে পড়েছি, তো খুব একটা এখনও ভিড় হয়নি, তবে এখন 7টা মতো বাজে, হয়তো আরেকটু রাত হলে তবে হয়তো ভিড় হওয়া শুরু হবে। তো অথচ তবুও হয়তো আজকে বৃহস্পতিবার তো ওই জন্য হয়তো কম ভিড়ও হতে পারে। বেশি ভিড় ওই শনিবার রোববার এসব বারে ভিড়টা একটু বেশি হয় ছুটির দিনগুলোতে। তো যাই হোক, এখন ঠিকই আছে, যত কম ভিড় হয় তত ভালোই গরমের মধ্যে। তা এখন হালকা হালকাই আছে। তো ঢুকলাম এখনই, তো ঢুকে নিয়ে তো টিকিট কাটতে হবে, তো সামনেই টিকিট কাউন্টার, ওই দিকেই যাচ্ছি, টিকিট কাটবো, 10 টাকা করে টিকিট। তো বাবা যাচ্ছে এখন টিকিট কাটতে, আমি আর মা দাঁড়িয়ে আছি গলু ডলুকে নিয়ে। খুব একটা ভিড় নেই, আর অনেকগুলোই কাউন্টার আছে, অসুবিধাও নেই। তো মেলায় আমরা ঢুকে পড়েছি, তো মেয়ে আছে মার কোলে আর ছেলে আছে বাবার কোলে। তো ছেলে আমার কোলেই ছিল, এখন গেল বাবার কোলে। তো ওরা তো এখন বড় হয়ে গেছে না, বেশিক্ষণ কোলেও নিয়ে থাকা যায় না একটানা, আবার ওরা হাঁটতেও চায় না, বেশি লোকজন বেশি ভিড় দেখলে তখন আবার কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে যায়, হাঁটতে চায় না বেশিক্ষণ ওরা। তো মেলাতে দেখুন বেশ অনেক জিনিসই বিক্রি হচ্ছে, এদিকে কাপ বিক্রি হচ্ছে, তো ওগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম, কাপ জামা কাপড় সব কিছুই বিক্রি হচ্ছে। তো দেখতে দেখতে ভিতরে ঢুকলাম, অনেক রকম রাইডও ছিল বাচ্চাদের, এই ছোট ছোট গাড়িগুলো কি সুন্দর লাগছে না, বাইক তো গোলু ডলু তো এখনও হয়নি অতটা চড়ার মতো। তারপরে এই যে এগুলো কি বলে জানি না নাম, নাগরদোলা, ব্রেক ড্যান্স, অনেক কিছুই ছিল রাইড। তবে কিছু আমি একা একা আর কিসে চাপবো, তাই জন্য চাপিনি। এই ছোট গাড়িগুলো দেখে আমার খুব ইচ্ছে হলো ওদেরকে চাপানোর, তো মেয়ে তো চাপবেই না, আমার কোলেই ছিল। তো ছেলেও প্রথমে চাপতে চাচ্ছিল না, তো একটু শখও হচ্ছিল ওর বসার, কিন্তু ওর থেকে দেখুন সবাই যারা বসে আছে ওর থেকে বড় বড়ই, এটা ওর মতো ছোট বাচ্চারাও অত চাপতে পারবে না, তাও ওই যে মা চাপানোর চেষ্টা করছে, ও চাপবে না। তো পরে তারপর আবার আমি নিজে কোলে নিলাম ওকে, কোলে নিয়ে ওকে চাপালাম। কিন্তু ও প্রথমে চেপে খুব আনন্দ পাচ্ছিল, ওই যে ঘোরাচ্ছে, ওটাকে ঘোরাচ্ছিল, কিন্তু যেই ওটা চলতে শুরু করেছে, দেখুন মুখটা, যেই ওটা চলতে শুরু করেছে সেই কান্না, ঘুরতে শুরু করেছে আর জোরেই ঘোরাচ্ছিল বেশ, আর সব বাচ্চাগুলোও দেখছে আবার। তো ওর থেকে বড় বড়ই ছিল সব বাচ্চাগুলো, তো ওই জন্য তুলে নিলাম, আর চাপাইনি। আর মেয়ে তো নামেইনি, মেয়ে কোল থেকেই নামেনি, ওগুলোতে চাপবেই না, ও ভয় পায় রাইডে চাপতে, ও চাপেনি। তারপরে এইখানে নাগরদোলার এখানটায় এসে এই যে ছেলে দেখুন দেখছে, শুধু ওইখানে দেখছে আর হাত দিয়ে তাকাচ্ছে, ও বলে চাপবে ওটাতে। ওই গাড়িতে চাপতে পারলো না, সামান্য একটু ঘুরিয়েছে, তো চিৎকার কান্না শুরু, আর ও বলে নাগরদোলায় চাপবে, ভাবুন একবার। তো মেয়ে ছেলে মেয়ে দুইজনেরই খুব শখ ওই নাগরদোলাটা, যেহেতু লাইট জ্বলছে না, অনেক লাইটিং জ্বলছে, ওই জন্য ওদের খুব ভালো লাগছে, ওই জন্য ওরা চাপতে চাইছে আর কি। তো তারপরে বাবা বলল কি খাবি, তো আমি বললাম যে দই ফুচকা খাবো, অন্য কিছু গরমে খেতেও ইচ্ছে করছিল না, ঘুগনি চপ পাওভাজি অনেক কিছুই ছিল, তো ওগুলো খেতে ইচ্ছা করলো না, তো আমি এই দই ফুচকাটা নিলাম। তো মা বাবা খায়নি, আমি একাই খেলাম দই ফুচকা। তো বানিয়েছিল মোটামুটি ভালোই বানিয়েছিল। তারপরে কুলফিটা সবাই খেলাম ঠান্ডা গরমে, বাবা মা আমি তিনজনই খেলাম কুলফি। এই দোলনাগুলো দেখুন কত উঁচুতে উঠে, দেখতেও খুব সুন্দর লাগছে না, লাইটিং লাগানোও আছে আর খুব ভালোও লাগছে, কিন্তু কোনো লোক দেখলাম চাপেনি। তো এই তো আইসক্রিম আমাদের চলে এসছে রেডি, এবার আমরা এখন আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম তো না সরি কুলফি। তো এই যে ছেলেকে তো দিই না ঠান্ডা, ওদেরকে ঠান্ডা কোনো কিছুই খাওয়ায় না, আইসক্রিম তো ওরা খায়নি কোনোদিনও। তো মা খাচ্ছে, মাকে দেখে এখন ওরও লাগবে, তো এক দুবার একটু টেস্ট করে দেখেছে মুখে, তো বেশি তো দেওয়া যাবে না, আবার ঠান্ডা লেগে যাবে খেতে গেলে। এই যে মেয়ে আমার কোলে এখন, ও তো কোলেই, ও নামতে চায় না খুব একটা নিচে, বেশি লোকজন ভিড় দেখছে তো ওই জন্য আরও নামতে চাচ্ছে না। ও শুধু যখন থেকে মেলায় ঢুকেছে শুধু বেলুন বেলুন বেলুনই করে যাচ্ছে, বেলুন নেওয়ার জন্য ব্যস্ত। তো এই বেলুনগুলোই আর কি নিলাম, তো এমনি বেলুন তো ফেটে যাবে নিতে গেলে, ওই জন্য এগুলো নিলাম। এগুলো তাও থাকবে কিছুক্ষণ, তাও কিছুক্ষণ নিয়ে খেলতে পারবে।
তাও গ্যাস বেরিয়ে গেলে আবার পাম্পার দিয়ে পাম্প করে নিলে আবার ফোলানোও যাবে আর কি, পাম্পার দিয়ে ফোলানোও যাবে। তো ওই জন্য এই বেলুনগুলোই নিলাম দুজনের জন্য দুটো। তো তারপর এদিকে এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে, তো আমি একটা পাখা নিলাম। অনেক সময় রাস্তায় হাঁটতে টাটতে গেলে, দাঁড়াতে গেলে এত গরমের মধ্যে পাখাতে একটু হাওয়াও খাওয়া যায়, ওই জন্যই পাখা নিলাম। তারপর এখানে অনেক রকমের পাঁপড় পাওয়া যাচ্ছিলো। তো বাবা জিজ্ঞেস করলো যে নিবি কি না খাবি? তা বললো নাও দেখি টেস্ট করে। তো সব রকম পাঁপড়ই নিলাম একটু করে, একটু একটু করে সব পাঁপড়ই নিলাম, দেখি টেস্ট করে, জানি না কেমন হবে মেলার পাঁপড়। তারপরে এদিকে দেখুন ছেলেকে একটু মা নিচে নামিয়েছে, না হাঁটবে না, ও কোলে উঠবে, ওই জন্য ওরকম করছে কোলে ওঠার জন্য। তো বাইরে আমরা বেরিয়ে যাচ্ছি, প্রায় মেলার বাইরের দিকেই আছি, বেরানোর গেটের দিকেই। তো বাবা চপ নিতে যাচ্ছিলো, তো বললাম যে খাবো না, নিও না গরমে চপ। তো মেলা থেকে আমরা বাইরে বেরিয়ে গেছি, তো বাইরে বিক্রি হচ্ছিলো আনারসের শরবত, তো ওইটা কিনলাম। তো এই গরমের মধ্যে এটাই সব থেকে আমার মনে হলো বেস্ট খাবার, এটা খাওয়াটাই ভালো, শরীরও ঠান্ডা হবে, শরীরের জন্য উপকারী, আর পেটও ঠান্ডা থাকবে। তো যাই হোক, এটা আমরা খেয়ে নিয়ে, আনারসের শরবত খেয়ে নিয়ে আমরা বেরিয়ে গেলাম। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।